হ্যালো করিম, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। আচ্ছা, তোমার ফিউচার প্ল্যান কি? কি করতে চাও বড় হয়ে? আমি বড় হয়ে ডাক্তার হতে চাই। ডাক্তার হয়ে গ্রামের গরিব ও অসুস্থ মানুষদের ফ্রিতে সেবা দিতে চাই। উলেলেলেলে, ডাক্তার হয়ে গ্রামের মানুষদের ফ্রিতে সেবা দিতে চাই। যা বাগেনতে। এইম ইন লাইফ, জীবনের লক্ষ্য স্থির করাটা গুরুত্বপূর্ণ। স্কুল লাইফে এই কথাটা এমন গুরুত্ব দেওয়া হয় যে এই টপিকের উপরে essay, composition, dialogue, paragraph, letter কত কিছু যে পড়তে হয়। যদিও যা লিখে আসছি পরীক্ষাতে সারা জীবন, তার সাথে বাস্তবের কোনো মিল নাই। আমি শিওর যে আপনারাও আমার মতো এইম ইন লাইফ রচনায় লিখে আসছেন যে বড় হয়ে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হতে চান। এটা তো গেল বাংলা ইংরেজির কথা। আচ্ছা, আমরা যে ফিজিক্স, কেমিস্ট্রি, হায়ার ম্যাথে এত এত অঙ্ক করি, এগুলোর কি আসলেও কোনো দরকার আছে? মাঝে মাঝে মনে হয় এগুলো না থাকলে কত ভালো হতো। ভাই, এসব কি লেখছে? সব মাথার উপর দিয়ে যাইতেছে। ব্যাস অনেক হইছে, আর না, আর সহ্য করতে পারতেছি না।
কেন, কি হয়েছে?
তুই আবার জিজ্ঞেস করস কি হয়েছে? এতক্ষণ ধরে যে পড়তাছস, কিছু বুঝছস? মাথায় ঢুকছে কিছু?
না ঢুকলেই কি করবি, পড়তে তো হবেই।
দেখ আমি কি করি।
কি করবি তুই?
তুই শুধু আমার সাথে আয়, বাকিটা আমি দেখতেছি।
এটা কোন জায়গা?
দেখ, আপেল গাছটা দেখে চিনতে পারিস কিনা। এটা হলো পৃথিবীর সবচেয়ে বেশি গালি খাওয়া আপেল গাছ। ও আচ্ছা, তার মানে আমরা এখন আছি সিক্সটিন সিক্সটি সিক্সে, মানে আজকের এই দিনেই নিউটন কাকুর মাথায় আপেল পড়ে, তাই না? হ্যাঁ, এই দিনেই আপেল পড়ে, কিন্তু আজকে আর পড়বো না। যা শালা, আরো আবিষ্কার কর গ্র্যাভিটি। তোরে কে কইছিল গ্র্যাভিটি আবিষ্কার করতে? আমরা জীবনটা ধ্বংস করে দিছস। আমার মতো এরকম হাজার হাজার লক্ষ লক্ষ পোলাপানের জীবন তুই ধ্বংস করে দিছস। আপেল মাথার উপর পড়ছে, তুই আপেল খায় ফেলবি না? উনি সূত্র আবিষ্কার করা শুরু করছে, এখন কর সূত্র আবিষ্কার, দেখ কেমন লাগে। বুঝেছ ওপেন? এজন্যই বলি বেশি চুলপাকনামি না করে আপেল গাছটা সহ জমিটা বিক্রি করে দাও। হ্যাঁ হয়েছে, বুঝছি, তুই নিউটনের মাথা ফাটায় আসছস। এখন এসব আলাপ বাদ দিয়া পড়া শেষ কর। জানোসই তো ফেল করলে কি হইব। আজ তো তোমার রেজাল্ট দেওয়ার কথা ছিল, কি খবর?
আব্বা, আমি ফেল করছি। ফেল করছো? কয় সাবজেক্টে? আমি এক সাবজেক্টে। আচ্ছা, মন খারাপ করো না, সামনের সেমিস্টারে ভালো করে পড়ে সবগুলো সাবজেক্টে পাশ করবা। আব্বা, আমি এক সাবজেক্টে পাশ করছি, বাকিগুলোতে ফেল। হ্যাঁ আব্বা, আমার কি মনে হয় জানেন, আজকে ওরে সত্য কথাটা বলে দেওয়া উচিত। কিসের সত্য কথা? আসলে হয়েছে কি, তুই আমার নিজের ছেলে না। একদিন অফিস থেকে বাসায় ফেরার পথে তোকে এক ডাস্টবিনের কাছে কুড়িয়ে পাইছিলাম। কান্নার আওয়াজ শুনে কাছে গিয়ে দেখি একটি ফুটফুটে ছেলে বসে আছে। ভাবছিলাম এই ছেলেটা বড় হয়ে ভবিষ্যতে আমার মুখ উজ্জ্বল করবে। তারপর আর কি, এখন শুনতে হয় এই ছেলে এক সাবজেক্টে পাশ করছে। তাই চিন্তা করলাম আর কি, আমার যা যাবতীয় সম্পত্তি আছে তা তোর বড় ভাইয়ের নামে লিখে দিব। তুই তো আর আমার আসল ছেলে না। তুই যদি ভালো করে পড়ালেখা করতি তাহলে না হয় তোরে কিছু দিতাম। এই কথাটা এতদিন বলতে চাইনি, কিন্তু আজ তুই বলতে বাধ্য করলি। তাহলে আজ কেন বললে? আজ বলছি কারণ তুই তো আমার ছেলে না। আমার সম্পত্তির ভাগ নিয়ে যেন তোদের মাঝে কোনো ঝামেলা না হয়। আর জায়গা সম্পত্তি যা আছে তা তোর ভাইয়ের নামে লিখে দিব।